সুন্নাতকে হালকাভাবে দেখার কোনো কারণ নেই, অবকাশ নেই। আমি আপনাদের সামনে কয়েকটা চিত্র উল্লেখ করে দিই। একটা হাদিস তৈরি করা হয়েছে, এই হাদিসটা নিয়ে আসা হয়েছে হেদায়ের মধ্যে থেকে আমি সংগ্রহ করেছি। হেদায়ার হাদিসটা যোগ করেছে একশো দশ পৃষ্ঠায়, একশো এগারো এবং একশো দশ পৃষ্ঠায় আছে। আর না আব্দুল্লাহ ইবনে জুবাইর র রাজুলান ইয়ারফাউ ইয়াদাইহি ফিস সালাহ, জুবাইর রাদিয়াল্লাহু আনহু একজন দেখছেন যে রফল ইয়াদাইন করছে সালাতের মধ্যে একজন ব্যক্তি, ইনদা রুকুই ওয়া ইনদা রফে রাসিহি মিনার রুকু, রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠার সময়। ফকল, আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, লা তাফআল, তুমি এটা করো না। ফাইন্না হাযা শাইউন ফাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা তারাকা, এটা এমন একটি কাজ যেটা আল্লাহ রাসূল করেছিলেন কিন্তু পরে তিনি ছেড়ে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর নামে হাদিসটা তৈরি করা হলো। এটা আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে এই মর্মে কোনো হাদিস জাল হাদিসের গ্রন্থেও নাই। দেখুন, বিখ্যাত মুহাদ্দিস মুয়াত্তা মুহাম্মদের টিকাকার ডক্টর তাকিউদ্দিন তিনি বলছেন, লাকিন্না হাযাল আসারা লাম ইয়াজিদহুল মুখাররিজুন আল মুহাদ্দিসুনা মুসনাদান ফি কুতুবিল হাদিস। তিনি বলছেন, মুয়াত্তা মুহাম্মদের টিকা করতে গিয়ে বলছেন, কিন্তু হাযাল আসার লাম ইয়াজিদহুল মুখাররিজুন আল মুহাদ্দিসুন, যারা হাদিসকে তাখরিজ করেছেন এবং যারা মুহাদ্দিস, তারা এই হাদিসের সনদ হাদিসের গ্রন্থ সময়ে পাননি। এই হাদিসটা নিয়ে চর্বিত চর্বণ করা হয়েছে কি করে? এবার দেখেন, হেদায়ের এগারো পৃষ্ঠায় লেখা হচ্ছে, ওয়াল্লাযী ইউরা মিনার রফে মাহমুলুন আলা ইবতিদা'i কাযা নুকিলা আন ইবনে জুবাইর। রফলের হাদিসটা যে মানসুখ, তাই বলছেন যেটা রফল ইয়াদাইন সম্পর্কে বর্ণিত হয়েছে মাহমুলুন আলাল ইবতিদা, এটা আসলে আগের যুগের আমল সম্ভবত। কাযা নুকিলা আনিল ইবনে জুবাইর, যেমন ইবনে জুবাইর থেকে বর্ণিত হয়েছে। প্রথম দরকার ছিল জুবাইর রাদিয়াল্লাহু আনহুর এই হাদিসটি কোথায় বর্ণিত হয়েছে। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো, এই হাদিস আলেমরা তৈরি করেছে, এই হাদিস জাল হাদিসের গ্রন্থেও নেই। এটা নতুন টাটকা জাল করা, এটা টাটকা জাল করা এটা। এই হাদিসটা দ্বারাই ইসলামিক ফাউন্ডেশনকে বলছে এবার, তারা মানুষ, কবরে তাদেরকেও যেতে হবে। এই মিথ্যা অংশটা যোগ করেছে আল হেদায়া প্রথম খণ্ডের ছিয়াশি পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছে। এটা অনুবাদ করতে গিয়ে এই কথাটা উল্লেখ করেছেন।
এরপরে আরো দুঃখজনক ঘটনা হলো এই, একশো দুই পৃষ্ঠা সহিহ বুখারীর মধ্যে ইমাম বুখারী যে পাঁচটি হাদিস নিয়ে আসছেন রফল ইয়াদাইন করার, এই পাঁচটি হাদিসকে খতম করার জন্য বুখারী টিকা লিখতে গিয়ে সাহারানপুরি, আহমদ সাহারান সাহারানপুরি এই আব্দুল্লাহ বিন জুবাইরের হাদিসটা যোগ করেছে, যেটা উপমহাদেশে পড়ানো হয় হাদিসটা বড় লম্বা হাদিস, মূল বুখারী, এই বুখারীর টিকাই যোগ করা হয়েছে করে যেন উস্তাদ ব্যাখ্যা দিতে গিয়ে এই আব্দুল্লাহ বিন জুবাইরের মিথ্যা হাদিসটা দ্বারা পাঁচটা হাদিসকে যেন খতম করতে পারে। আরো দুঃখজনক হলো এই সহিহ আল বুখারী আধুনিক প্রকাশনী প্রথম খণ্ডের তিনশো একুশ এবং তিনশো বাইশ পৃষ্ঠা আপনি খুলেন, এই আব্দুল্লাহ বিন জুবাইরের মিথ্যা জাল বানুয়াট উদ্ভট বর্ণনাটা উল্লেখ করে অনেক পর্যালোচনা করে বুখারীর পাঁচটি হাদিসকে খতম করতে চেয়েছে এই আধুনিক প্রকাশনী। যদি আধুনিক প্রকাশনীর কেউ চেয়ারম্যান থাকেন, কেউ যদি সভাপতি থাকেন, আমি তার প্রতি অনুরোধ করে বলবো, বাঁচার স্বার্থে কাল কিয়ামতের মাঠে তো বাঁচবেই না, কবরে ধরা খাবেন আপনি। ইসলামিক ফাউন্ডেশন কর্মকর্তাদেরকে বলবো, আপনারা হেদায়া অনুবাদ করতে গিয়ে মিথ্যা বর্ণনা যোগ করেছেন, যদি তুলে না দেন কাল কিয়ামতের মাঠে বাদী হব আমি নিজে, আপনি হবেন কাল কিয়ামতের আসামি, বাঁচার কোনো পথ থাকবে না, আগে বের করতে হবে। তবে আমার শক্ত বক্তব্য, বিখ্যাত মুহাদ্দিস, আধুনিক মুহাদ্দিস ডক্টর তাকিউদ্দিন, তিনি এই হাদিস বের করতে পারেননি বলে এই কথাটা বলেছেন, লাকিন্না হাযাল আসার লাম ইয়াজিদহুল মুখাররিজুন আল মুহাদ্দিসুনা মুস্তাদান ফি কুতুবিল হাদিস, হাদিসের গ্রন্থ সময়টা নেই। এক দ্বিতীয় হাদিস জাল করেছে, শুধু রফলের হাদিস চারশো হাদিসকে খতম করার জন্য করেছে। আন ইবনে আব্বাসিন কল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি কুল্লামা রাকা ওয়া কুল্লামা রাফা সুম্মা সারা ইলাল ইফতি ইলা ইলাফতাহিল সালাতে ওয়া তারাকা মা সিওয়া যালিক। ইবনে আব্বাস বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকু করতেন এবং রুকু থেকে মাথা উঠাতেন তখন রফল ইয়াদান করতেন। সুম্মা সারা ইলাফতিতাহিস সালাহ, অতঃপর রেখে দেন, শুধু সালাত শুরু করার সময় এটা রেখে দেন। ওয়া তারাকা মা সিওয়া যালিক, এই একবার প্রথম রফল ইয়াদান করা ব্যতীত আর যেখানে রফল ইয়াদান করতেন এগুলো সব বাদ দেওয়া হয়েছে, আর তিনি করতেন না। এই হাদিসটা ইবনু আব্বাসের নামে জাল করা হলো, অথচ এই হাদিস সম্পর্কে ইমাম ইবনুল জাউজি বলছেন, হাদান আল হাদিসান লা ইয়ারিফান আসলান ওয়া মাহফুজ আনহুমা খিলাফা যালিক। তিনি বলছেন যে এই দুইটা হাদিস, আব্দুল্লাহ ইবনে জুবায়ের আর ইবনু আব্বাসের হাদিসটা লা ইয়ারিফানে আসলান, এর এই হাদিসটার কোনো পরিচিতি নেই। ওয়া ইন্নামাল মাহফুজ আনহুমা খিলাফু যালিক, বরং ইবনু আব্বাস থেকে এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে তার উল্টাটাই বর্ণিত হয়েছে। অর্থাৎ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার জুজুর রফুল ইয়াদিন বইয়ের মধ্যে আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে হাদিস নিয়ে আসছেন, আন্নাহু কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইনদাল খাফজি ওয়া রাফিহি। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনি রুকুতে যাওয়ার সময়, রুকু থেকে ওঠার সময় তিনি রফুল ইয়াদান করতেন। আপনি জুজুল কেরাত বইটা বাংলা পাওয়া যায়, খুঁজে নেবেন আপনি। কেন তার নামে জাল করলো? তাও আব্দুল্লাহ ইবনে জুবাইর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটতম সাহাবী। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াপ্রাপ্ত সাহাবী। ডক্টর তাকিউদ্দিন এই হাদিস সম্পর্কে বলছেন, লাকিন আসারুন লাম ইয়াসবিতুহুল মুহাদ্দিসুনা ওয়া সাবিতু ইনদাহুম খিলাফুহু। বলছে মুহাদ্দিস, হাদিস রচনা করা হলো বটে, কিন্তু মুহাদ্দিসগণের নিকটে এর কোনো ভিত্তি নেই, বরং তার উল্টাটাই ভিত্তি রয়েছে। উল্টাটা ভিত্তি কি? আন আবি হামজাতা মাওলা বানি আসাদ ক্বালা রাআইতু ইবনে আব্বাস ইয়ারফাউ ইয়াদাইহি ইদা ইফতাতাহা সালাতা ওয়া ইদা রাকা ওয়া ইদা রাফা রাসাহু মিনার রুকু। এটা মুসাব ইবনে শাইবা পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস। আবু হামজা মাওলা বানি আসাদ তিনি বলছেন, আমি ইবনু আব্বাসকে রফল ইয়াদাইন করতে দেখেছি, ইদা ইফতাতাহা সালাহ, যখন সালাত শুরু করতেন, ওয়াইদা রকা, যখন তিনি রুকু করতেন, ওয়াইদা রফা রাসাহু মিনার রুকু, এবং রুকু থেকে যখন মাথা উঠাতেন তখন রফল ইয়াদাইন করতেন। আলবানী রহিমাহুল্লাহ বলছেন হাদিসের সনদ সহিহ, সিলসিলা জয়ীফার মধ্যে তিনি পর্যালোচনা নিয়ে আসছেন ছয় হাজার চুয়াল্লিশ নম্বর হাদিস। তাহলে বোঝা গেল ইবনু আব্বাস রফল ইয়াদাইন করতেন, অথচ তার নামে হাদিস জাল করা হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো ইবনু আব্বাস থেকে যে বর্ণনাটা করা হলো কোন হাদিস গ্রন্থে পাওয়া গেল? পৃথিবীর কোন হাদিস গ্রন্থে সেটা পাওয়া যাবে না। অথচ তারা এই হাদিসটা কেন সংকলন করতে চাইলেন? নিয়ে আসছেন কোথায়? নাসবুর রায়ার মধ্যে হাদিসটা আসছে। নাসবুর রায়া আল্লামা জাইলাইয়ের, হানাফি মাযহাবের বিখ্যাত পণ্ডিত মানুষ আল্লামা জাইলাই, ওই জাইলাইয়ের বইয়ে ইবনু আব্বাসের নামে হাদিসটা জাল হিসাবে উল্লেখ করা হয়েছে। আর একজন সাহাবী, বিখ্যাত সাহাবী একজন ইবনু মাসুদ, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল রাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাফানা ওয়া তারাকা ওয়া ফাতারাকনা। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ রাসূল রফল ইয়াদাইন করতেন, ফারাফানা, আমরাও করতাম, সুম্মা তারাকা ফাতারাকনা, অতঃপর তিনি ছেড়ে দিয়েছেন, আমরাও ছেড়ে দিয়েছি।
এটা কার নামে করা হলো? ইবনে মাসুদের নামে। এই কথাটি নিয়ে আসছেন কে? আলাউদ্দিন আল কাসানি, পাঁচশো সপ্তাশি হিজরিতে তার মৃত্যু। বাদায়ে সানায় একটা গ্রন্থ, হানাফি মাযহাবের বিখ্যাত পণ্ডিত তিনি, অথচ তার বইয়ে এই বর্ণনাটা উল্লেখ করা হয়েছে, কিন্তু এই হাদিসের কোনো সনদ নেই, কোনো হাদিস গ্রন্থে নেই। তিনজন বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুম, তাদের নামে হাদিস যদি জাল করা হয় তাহলে মানুষ কিভাবে বুঝবে? আমি তিনটে হাদিস চ্যালেঞ্জ করলাম। আগামীকাল কেন যারা বলে যে মুজাফফর বিন মুহসিনের কবলে রাসূলুল্লাহ সালাত, তাদেরকে বলতে চাই, কার কবলে রাসূলের সালাত এবার আপনি বিশ্লেষণ করুন। যদি মাজায় বল থাকে কালকে ইন্টারনেটে দিয়ে দিন, মুজাফফরের দরকার নেই যে আব্দুল্লাহ বিন জুবাইরের হাদিসটা অমুক গ্রন্থে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ বিন আব্বাসের হাদিসটা অমুক গ্রন্থে বর্ণিত হয়েছে। যদি না দিতে পারেন তাহলে লজ্জায় যেন তার কোনোদিন কথা না বলে। এটা গেল রফল ইয়াদাইন সম্পর্কে। অথচ দুঃখের বিষয়, রফল ইয়াদাইন সম্পর্কে বলেছি চারশো সহিহ হাদিস বর্ণিত হয়েছে, বুখারী মুসলিমে হাদিস রয়েছে। আর একটা না দেখালে হচ্ছে না, সেটা হলো অপব্যাখ্যা। একটা বই বের হয়েছে নবীজির নামাজ, ডক্টর ফাইসাল মাদানি। ডক্টর ফাইসাল মাদানি হয়ে এই ধরনের একটা জাল, জুয়া, ভুয়া, উদ্ভট, সততাপূর্ণ বই মুসলিমের প্রচার করবে মাদানি হয়ে, আমার বিশ্বাস হয় না। আল্লাহ আমাকে মাফ করুক, আমি একটা সন্দেহ করে বলছি, সম্ভবত এই লেখক নামে কোনো মানুষই নাই, এমনি মানুষের নামে ছাপানো হয়েছে, অনুবাদ করেছে একজন ব্যক্তি মাদানি বলে। মাদানিদের জন্য এইরকম দুঃখের খবর হতে পারে না। মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ে রাসূলের হারামের মধ্যে থেকে মসজিদ নববীতে সালাত আদায় করে একজন মাদানি এরকম একটা জঘন্য কাজ করবে, এটা হতেই পারে না। আমি বিশ্বাস করি না এটা হতে পারে। আমার এক পার্সেন্ট বিশ্বাস আছে, বাকি নিরানব্বই পার্সেন্ট বিশ্বাস নাই আমার। এত বড় নোংরা কাজ করতে পারবে এটা আমার বিশ্বাসই হয় না। কারণ সে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর সেখানে পড়াশোনা করেছে, মসজিদ নববীতে সালাত আদায় করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর সেখানে আছে। এত বড় জাজল্যমান জায়গায় গিয়ে এত বড় মিথ্যা, জুয়া, জাল কথা লিখতে পারে, এটা হতেই পারে না, এটা ভাবতেই পারে না, এটা চিন্তাই করতে পারে না এটা। তাও একজন আলেমের নামে নাম দেওয়া হয়েছে মাদানি। যে না, আমি সংশোধনের জন্য বলছি। কেন? ইমাম মুসলিম রহিমাহুল্লাহ রফুল ইয়াদাইন হাদিস নিয়ে আসছেন আটশো সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই নম্বর হাদিস, রফুল ইয়াদাইন হাদিস।
এই রফল ইয়াদাইনের পাঁচটা হাদিস থাকতে কত বড় প্রতারক হলে একটা হাদিস দ্বারা, সহিহ মুসলিমের একটা হাদিস দ্বারা রফল ইয়াদাইন হাদিসকে নষ্ট করতে চেয়েছে। হাদিসটা হলো কোথায় আটশো সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, আর কোথায় হাদিস বর্ণিত হয়েছে আটশো নয়শো ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, এই চারটা হাদিস। ওই চারটা হাদিসে বলা হয়েছে যে প্রায় একশো হাদিসের পরে আলোচনা, ওখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেছেন, কুন্না ইদা সাল্লাইনা মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আশারা বিয়াদিহি ইলাল জানিবাইন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামা তুমিনুনা বিআইদিকুম কাআন্নাহা আজনাবু খাইলি শুমুসিন, তোমরা ঘোড়ার লেজের মতো হাত বাড়ায় বলছে কেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একশো হাদিসের পরে হাদিসটা আসছে, তো এই হাদিসটা কি সম্পর্কে এটাকে জানতে হবে না? সাধারণ মানুষ জানে না। ঘটি বুঝ দেওয়ার জন্য, কানাকে হাইকোর্ট দেখানোর জন্য এই হাদিসটা উল্লেখ করে নবীর নামাজ বয়ে লা মাযহাবি লা মাযহাবিদের স্বরূপ সন্ধানে ওপেন চ্যালেঞ্জ, কিন্তু কিছু একেবারে মানে মুখরোচক কথা দ্বারা শিরোনাম দিয়ে হকপন্থীদেরকে বিভ্রান্ত করতে চায়। বলছি ওই হাদিসটা হলো, সালাতে কোনো ব্যক্তি সালাম দিল এসে, আর সালামরত সালাতরত অবস্থায় কথা বলতো সাহাবায়ে কেরাম, আগে এটা চালু ছিল, তারপরে অপরকে সালাম দিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হাদিস হলো এই হাত লম্বা করে সালাম দেওয়ার হাদিস। এই হাদিসটা দিয়ে উল্লেখ করা হলো আল্লাহ রাসূল রফল ইয়াদাইন করতে নিষেধ করেছেন যে ঘোড়ার লেজের মতো তোমরা হাত তুলো কেন। এটা কত নম্বর প্রতারকের সিরিয়াল রাখবেন এটা আপনারা করবেন না, আমি বললে সমস্যা। কত নম্বর প্রতারক হতে পারে এটা? এক, যদি কাণ্ডজ্ঞান থাকতো তাহলে এই হাদিসকে উল্লেখ করতো। ইমাম মুসলিম কি এই হাদিস রফল ইয়াদাইনের বিরুদ্ধে নিয়ে আসতেন? নিয়ে আসছেন এটা? তিনি তো রফল ইয়াদাইনের পক্ষে পাঁচটি হাদিস নিয়ে আসতেন, তার সিরিয়াল হলো আটশো সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই। আর এই হাদিসটা নিয়ে আসতেন কোথায়? নয়শো ছিয়ানব্বই, সপ্তানব্বই, আটানব্বই, নিরানব্বই। এই প্রতারণাটা কে ধরিয়ে দিবে আপনাদেরকে? কে বলবে এটা? এটা রফল ইয়াদাইন গেল। আর একটা হলো আপনাদেরকে জানাতে চাই, বুকের উপরে হাত বাঁধা। দেখেন জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত, এই কথাটা তো এমনি শিরোনামটা দেইনি, খুব দুগ্ধিত হয়ে মানে অধিক মূল সুন্নাতগুলো খতম করা হয়েছে জাল হাদিস দ্বারা, তার মধ্যে বুকের উপরে হাত বাঁধা জালিয়াতি কাকে বলে? আবু দাউদ খুলুন, গত দিনে এক আলেমের সঙ্গে বৈঠক হয়েছে গত শুক্রবারে এক বাসায়।
উনি বলছেন এই মর্মে যে আবু দাউদের মধ্যে নাভির নিচের হাত বাঁধার হাদিসটা আছে। উনি প্রথমে বলে দিলেন এই মর্মে যে আমি মূল কেতাব ছাড়া কোনো অনুবাদ কেতাব নিব না, বলে দিলেন। ঠিক আছে, উনি আসছেন বইগুলো নিয়ে, চিটাগং থেকে পাঠাইছেন বইগুলো। দুঃখের বিষয়, একজন আলেম মানুষ বই নিয়ে আসছেন, বাজারে যেগুলো সালাদ ছিকা চটি বই পাওয়া যায় না, এক গাদা বইগুলো কিনে নিয়ে আসছেন। আমাকে যখন বললেন যে একজন আলেমের সাথে বসা হবে, আপনি একটু আসবেন, উপস্থিত থাকবেন, কিন্তু বাহাস তো আগে করা আছে, একটু হালকা অভিজ্ঞতা আছে। আমি রাজশাহী থেকে সমস্ত মূল কেতাব বেঁধে নিয়ে আসছি। উনি যখন বলে দিলেন মূল কেতাব ছাড়া দেখবেন না, আমি মূল কেতাবটা হাতে ধরিয়ে দিলাম, বের করেন। আল্লাহর কসম করে বলছে, খুতবায় দাঁড়িয়ে একটা হাদিসও বের করতে পারেন। সাক্ষী বিল্ডিংটা আছে, জড়বস্তু, কাল কিয়ামতের মাঠে প্রমাণ হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর কসম করে বলছি এখানে। আর উপস্থিত ছিল আপনার মসজিদের মুসল্লি আছিলেন তিনজন, আমি নাম বলবো না, তারাও জানে আমি যে কথাটা বলছি, তারা সাক্ষী। দুঃখের বিষয়, উনি বললেন যে তাহতা সুরাত নাভির নিচে হাত বাঁধার হাদিস আবু দাউদে আছে, আমিও জানি আবু দাউদে আছে। উনি মূল কেতাব চাইলেন, দিয়ে দিলাম মূল কেতাব, হ্যাঁ পড়েন। মূল কেতাব দেখতে গিয়ে উনি আর খুঁজে পাচ্ছেন না। ওই হাদিস বের করেছেন যে হাদিসে বুকের উপর হাত বাঁধার কথা আছে। আমি বললাম হাদিসের অনুবাদ করে এবং রফল ইয়াদাইন কথা কথা হাদিসে যে হাদিসে, তাহলে রফল ইয়াদাইন করা যাবে? বলছেন না, আর একটা হাদিস দ্বারা এটাকে ইয়া রফল ইয়াদাইন করা যাবে না। এই হাদিসই পড়তে লাগলেন আপনি, বিস্তারিত ঘটনা বলছি না, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট। আপনার মসজিদের মুসল্লি উনি তখন সরল মনে আবু দাউদটা খুলে দিচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন, যে পড়ে দেখেন। ইসলামিক ফাউন্ডেশনের আবু দাউদে কিন্তু বলা আছে চারটি হাদিস এই নুসখাতে নাই, ওটা বলা আছে। সেটা হলো সাতশো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, পঞ্চান্ন, এই চারটা হাদিস নাই। কেন নাই জানেন? না, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, এই চারটা হাদিস নাই, সাতশো নাই, এটা কিন্তু জানেন না। সারাদিন যদি খুঁজতে থাকে আবু দাউদের মধ্যে ওই চারটা হাদিস পাবে? পাবে না, কারণ তুলে দেওয়া হয়েছে আগে। কেন তুলে দেওয়া হয়েছে? আবু দাউদের প্রথম তিনটি হাদিস নাভির নিচে হাত বাঁধার, আর শেষ হাদিসটি হলো বুকের উপরে হাত বাঁধার। এখন এই চারটা হাদিসই উপমহাদেশের আবু দাউদ থেকে তুলে দেওয়া হয়েছে, নাই। কেন? তিনটি হাদিসকে ইমাম আবু দাউদ নিজে জয়ীব বলেছেন, কিন্তু বুকের উপরে হাত বাঁধার হাদিসটাকে আর তিনি কোনো মন্তব্য করেননি, অর্থাৎ সহি তার কাছে।
আর তিনটে হাদিস জয়ীফ। এখন ছাত্ররা পড়তে গেলে তো বুঝতে পারবে, সেই দুইশো পঁচাত্তর হিজরিতে মারা গেছেন ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ, সেই যুগে হাদিসকে জয়ীফ বলে গেছেন। তবে ইসলামিক ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই, ইসলামিক ফাউন্ডেশনরা কাজ করেছেন, সেটা হলো ওই কথাটা বলে দিয়েছেন নিচে যে এই চারটা হাদিস এই নুসখাতে নাই বলে দিয়েছেন। কেন তুলে দেওয়া হলো, কি অপরাধ করলো? যারা বলেন যে মুজাফফর বিন মুহসিনের কবলে রাসূলুল্লাহ সালাত, তারা কি এই জিনিসটা চোখে দেখতে পান না? ইমদাদিয়া লাইব্রেরিকে সাবধান করে দেই, এরপর থেকে যদি আবু দাউদ ছাপানো হয় পাঁচটা হাদিস ছাড়া, চারটা হাদিস ছাড়া, তাহলে কিয়ামতের মাঠে তারও বিরুদ্ধে নালিশ থাকবে। আমরা মাজলুম, বাংলাদেশে এখন কিছু করার মতো আমার ক্ষমতা নাই, এখন মাজলুম, তবে আল্লাহর কাছে আমি মাজলুম নই, কাল কিয়ামতের মাঠের বিচার নিবই ইনশাআল্লাহ। এখন উনি খুঁজতে থাকলেন, আমি তো জানি নাই, তুলে দেওয়া হয়েছে, মূল কেতাবে কোথায় পাবে? এটার নাম হলো বাহাস, এটার নাম হলো পর্যালোচনা। পরে মাগরিবের পরে আমি ওনাকে বললাম যে আপনি কোনোদিন খুঁজে পাবেন না, ওটা আগেই খতম করে দেওয়া হয়েছে। বলছে এটা তো জানি না। আপনি জানলেন না কেন? জানবে কোথায় থেকে? উপমহাদেশের কোনো ছাত্র শিক্ষক জানে না এটা, এত বড় সর্বনাশ করা হয়েছে। এক আর একটা হাদিস রফল ইয়াদাইন সম্পর্কটা না বললে হবে না, সেটা হলো ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু একবার রফল ইয়াদাইন করেছেন, মর্মে যে হাদিসটা আবু দাউদের মধ্যে আসছে এই হাদিস সম্পর্কে মন্তব্য করছেন ইমাম আবু দাউদ নিজেই যে একবার রফল ইয়াদাইন করা হাদিস, হাদিসটা আছে, ইমাম আবু দাউদের মন্তব্যটা নাই। আপনি আপনি ইসলামিক ফাউন্ডেশন আবেদনটা খুলেন, ওখানে আবার আছে, কিন্তু যেটা ছাত্র শিক্ষক পড়ে খারেজি মাদ্রাসায় ওখানে নাই। তিনি মন্তব্য করেছেন ওই হাদিসটি বর্ণনা করার পরে, হাদা মুখতাসারুন মিন হাদিসিন তাবিলিন লাইসা হুয়া বিসাহিহিন, তিনি বলছেন এই হাদিসটা লম্বা হাদিস, এই হাদিসটা সহি নয়। ইমাম আবু দাউদ মন্তব্য করে দিলেন যেহেতু, তাহলে ছাত্ররা পড়তে গেলে কি জানতে পারবে? এই জন্য হাদিসটা রেখে দিয়েছে একবার রফল ইয়াদাইন করা হাদিস, আর ইমাম আবু দাউদের মন্তব্যটা তুলে দেওয়া হয়েছে নাই। জাল কাকে বলে, কিভাবে জাল বলে বন্ধুরা আমার, এইভাবেই বেতেরের সুন্নাতটাকে শেষ করে দেওয়া হয়েছে। আমার খুতবা টাইম শেষ হয়ে গেল। বেতের হাদিসে রয়েছে লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, তিন রাকাত আল্লাহ রাসূল বেতের পড়তেন, তিনি বসতেন না যতক্ষণ শেষ রাকাত না আসতো। লা ইয়াকুদু, তিনি বসতেন না, এই জায়গাতে শব্দ যোগ করা হয়েছে লা ইউসাল্লিমু, তিনি সালাম ফিরাতেন না।
ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এই যে উপমহাদেশে একজন বিখ্যাত হানাফি পণ্ডিত আনোয়ার শাহ কাশ্মীরি, তিনি বলছেন যে আমি মুস্তাদরাক হাকিমের এই হাদিসটা মুস্তাদরাক হাকিমের নুকসাতে খুঁজে পেয়েছি, লাইয়াকুদু আছে, কিন্তু আল্লামা জাইলাইয়ের নুকসা দেখে দেখছি ওখানে লাই সাল্লেমু আছে, মানে বসতেন না। এই বর্ণটা হলো সহি বর্ণনা। তাহলে প্রমাণিত হয়ে গেল কি যে তিন রাকাত একটানা পড়তেন, আর ওই জায়গায় ছোট্ট শব্দ যোগ করে দিল লা ইউসাল্লিমু, তিনি সালাম ফিরাতেন না, বৈঠক করতেন সালাম ফিরাতেন না। দেখছেন কৌশল কাকে বলে? এ তো ভণ্ড নবীর চেয়েও কৌশলই বেশি। এটা লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না, যোগ করে দিলে কি শব্দটা? ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ চাইলে আসবে। কত বড় চৌকস, মানে আল্লাহ চাইলে কি হতে পারে না। সুযোগ বুঝে ভণ্ড নবী যোগ করে দিল লা ইল্লা আইয়াশা, ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ চাইলে আসতে পারে। এই কথাটা যোগ করে দিয়ে একটা সহিহ হাদিসের সাথে একটা জাল কথা যোগ করে দিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেললো। এই হাদিসটাই হলো অমুসলিম কাদিয়ানীদের দলিল। ঠিক কেন এগুলো করা হচ্ছে এবং উপমহাদেশে হচ্ছে কেন এগুলো? আবু দাউদের দুইশো দুই পৃষ্ঠায় বাইশ নম্বর পৃষ্ঠ লাইন খুলুন। আবু দাউদ ওই জায়গায় ছিল যে ইশরিনা লাইলাতান, ওই জায়গাতে যোগ করেছে লাইলাতান স্থানে শুধু রাকাতান শব্দ বসায় দিছে। যদিও হাদিসটি জয়ীফ, এরপরে করেছেন কি ইশরিনা রাকাতান, বিশ রাকাত। এই তারাবির জায়গা তিন জায়গায় চার জায়গা তারাবির আট রাকাত তারাবি খতম করে বিশ রাকাত প্রতিষ্ঠা করার জন্য তিন জায়গায় চারটা জায়গায় হাদিস জাল করা হয়েছে, চার জায়গায়। আজকে বলার সময় নয়। তবে তারাবির রাকাত সংখ্যা একটি তাত্ত্বিক বিশ্লেষণ একটা বই আছে, এই বইটার মাধ্যমে হাজার হাজার লাখো মানুষ ওই ভুয়া বিশ রাকাত তারাবি ছেড়ে সহি হাদিস অনুযায়ী আট রাকাত তারাবি পড়ছে বলে এক শ্রেণীর আলেম ওই বইটার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছে। আমি এটাকে পরোয়া করি না, ইনশাআল্লাহ আগামী দিনে মানুষ সহি হাদিসটা জানতে পারবে, আর যত আলোচনা হবে তত হক প্রকাশিত হবে, আর তত বাতিল পরাভূত হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন অকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসে গেছে, বাতিল চুরমার হয়েছে, বাতিল চুরমার হওয়ারই যোগ্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তখন পড়েছিলেন যখন মক্কা বিজয়ের দিনে ঢুকে যখন মূর্তিগুলোকে লাঠি দিয়ে মারছে আর ভাঙছেন, তখন বলছেন অকুল জাল হাক ওয়া যাহাকাল বাতিল, হক এসেছে, বাতিল চুরমার হয়েছে, বাতিল চুরমার হওয়ারই যোগ্য। যদিও মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ওই রাসূল বিজয়ী বেশে মদিনায় ঢুকেছিলেন। এটাই হলো প্রমাণ। আজকে মিথ্যা দ্বারা সত্যকে ঢাকার চেষ্টা করা হচ্ছে, কিন্তু একদিন আল্লাহ হক দ্বারা মিথ্যাকে ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। সেই দিন বেদাতীদের ইঁদুরের গর্তে ঢোকা ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না ইনশাআল্লাহ। যারা শিরক।